আমরা আজকে আলোচনা করব এখানে এককের পরিবর্তন নিয়ে। তো এককের এককের পরিবর্তন করা নিয়ে এটা আমাদের খুব একটা ঝামেলা পোহাতে হয়। তো বিশেষ করে এটা আমাদের পরিবেশ রসায়ন চ্যাপ্টারে বেশি কাজে দেয়, এরপর হচ্ছে অন্যান্য চ্যাপ্টার আমাদের কাজে আসবে। তো এখানে আমাদের চাপ এবং আয়তন এককগুলো আমাদের আগে জানতে হবে, এই দুইটা লাইন আমাদের একটু মনে রাখতে হবে, বাকি কাজ খুবই সহজ। তো প্রথম বিষয় হচ্ছে চাপের একক হচ্ছে অ্যাটমসফিয়ার, এটা সমান আবার লেখা যাচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার মার্কারি বা পারদ চাপ। এই পুরো মান সমান আবার লেখা যাচ্ছে সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ প্যাসকেল, একশো এক দশমিক তিন দুই পাঁচ কিলো প্যাসকেল এবং হচ্ছে এটা নিউটন পার মিটার স্কোয়ার মান লেখা যায়। আর এখানে আয়তন এককগুলো যদি আমরা লক্ষ্য করি, নর্মালি আমরা এক লিটারের হিসাব করে থাকি। তো লিটার হিসাব করলে এটা সমান আবার ডেসিমিটার কিউব লেখা যাবে, এক decimetre cube, ten inverse minus three metre cube, এক হাজার সেন্টিমিটার কিউব বা কিউবিক সেন্টিমিটার সিসি আছে এক হাজার এম এল। এই মানগুলো জাস্ট মনে রাখতে হবে, এর প্রত্যেকটা মান একে অপরের সমান। এই মানগুলো জাস্ট আমাদের কষ্ট একটু মনে রাখতে হবে। এরপর কাজ খুবই সহজ। আমাদের এখানে একটা ফর্মুলা লেখা আছে, ফর্মুলাটা হচ্ছে যে এককে আমরা নিয়ে যাবো তার স্ট্যান্ডার্ড ভ্যালু। স্ট্যান্ডার্ড ভ্যালু বলতে বোঝাচ্ছি আমি যে এই মানগুলো, সামনে যে মানগুলো এখানে লেখা ছিল সেগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ভ্যালু। যে এককে নিয়ে যাবো তার স্ট্যান্ডার্ড ভ্যালু লিখতে হবে উপরে, আর যে এককে দেওয়া ছিল তার স্ট্যান্ডার্ড ভ্যালু আমরা লিখবো নিচে, আর পাশে যা দেওয়া আছে সেটাতে গুণ করলে যে একটা আছে সে এককে আমাদের চলে আসবে আছে। তো আমরা বেশ কিছু উদাহরণ দেখি। তো ফার্স্ট আমাদের এরকম প্রয়োজন হতেই পারে, সাপোজ এখানে আমরা চারশো এখানে আমরা এম এল নিলাম, এখন বলা হচ্ছে চারশো এম এলটাকে মিটার কিউবে কনভার্ট করে দেখো। তাহলে আমরা নিয়ে যাচ্ছি কিন্তু মিটার কিউবে, তাহলে যে এককে নিয়ে যাবো সেটা স্ট্যান্ডার্ড ভ্যালু লিখতে হবে উপরে। তাহলে এখন মিটার কিউবে স্ট্যান্ডার্ড ভ্যালু দেখো টেন ইনভার্স টি, তাহলে এখানে আমরা প্রথমেই উপরে লিখতে হবে টেন ইনভার্স টি, আর এরপর হচ্ছে দেওয়া ছিল মিলিলিটার এককে, তাহলে মিলিলিটার স্ট্যান্ডার্ড ভ্যালু কত এক হাজার, তাহলে এক হাজার দ্বারা আমরা ভাগ করে দিব। তাহলে টেন ইনভার্স টিকে ভাগ করলাম এক হাজার দ্বারা, আর দেওয়া ছিল এখানে চারশো মিলিলিটার, চারশো দ্বারা গুণ করলাম, বাস এই কাটাকাটি করলে দাঁড়াচ্ছে এখান থেকে four into ten inverse four metre cube, বাস মিটার কিউবে চলে আসছে। তাহলে আবার একটু বলি, যে এককে আমরা নিয়ে যাবো, তাহলে নিয়ে যাচ্ছি মিটার কিউবে, নিয়ে যাচ্ছি মিটার কিউবে, তাহলে মিটার কিউবে স্ট্যান্ডার্ড ভ্যালু দিতে হবে উপরে, আর যে এককে দেওয়া ছিল, তা দেওয়া ছিল এখানে আমাদের মিলিলিটারে, মিলিলিটার স্ট্যান্ডার্ড ভ্যালু নিচে পাশে যা দেওয়া আছে। তো এইভাবে আমাদের খুব সহজে আমরা চাইলে এককটা পরিবর্তন করতে পারি। আমরা দেখো আরো দুই একটা উদাহরণ দেখি। ধরে নাও আমাদের এখানে হিসাব করতে হবে তিনশো মিলিমিটার মার্কারি, এটা সমান কত প্যাসকেল, এটা আমাদের প্যাসকেলে কনভার্ট করতে হবে। তো আমরা যে কাজ করব, প্যাসকেল স্ট্যান্ডার্ড ভ্যালু যেটা, এই প্যাসকেল স্ট্যান্ডার্ড ভ্যালুটা লিখবো আমরা উপরে। তাহলে প্যাসকেল স্ট্যান্ডার্ড ভ্যালু পাচ্ছি এখান থেকে আমরা এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ প্যাসকেল, আর পুরোটাকে ভাগ করতে হবে মিলিমিটার মার্কারি স্ট্যান্ডার্ড দ্বারা। তো মিলিমিটারে মিলিমিটার মার্কারি স্ট্যান্ডার্ডটা হচ্ছে সাতশো ষাট, সাতশো ষাট আর দেওয়া ছিল এখানে তিনশো। তো এটা হিসাব নিকাশ করলে পাবো আমরা উনচল্লিশ হাজার নয়শো ছিয়ানব্বই দশমিক সাত প্যাসকেল। এভাবে আমাদের কনভার্সনটা হয়ে গেল। আমরা যদি আরেকটা দেখি, আটশো বান্ন মিলিমিটার মার্কারি, এটাকে আমরা চাচ্ছি অ্যাটমসফিয়ারে নিতে।
তাহলে এখানে দেখো অ্যাটমসফিয়ার স্ট্যান্ডার্ড ভ্যালু হচ্ছে ওয়ান, আর মিলিমিটার মার্কারি স্ট্যান্ডার্ড ভ্যালু ছিল সাতশো ষাট। তাহলে যেটা নিয়ে যাবো সেটা উপরে, যেটা নিয়ে যাবো সেটা উপরে, যেটা দেওয়া ছিল সেটা নিচে, ইন্টু যা দেওয়া আছে। তাহলে দেওয়া ছিল কত? আটশো বান্ন, তার উপর আটশো বান্ন দ্বারা গুণ করলে হয়ে যাচ্ছে। এখন এখানটা যা আসবে তত অ্যাটমসফিয়ার পাবো, এই মানটা আসবে one point one two atmosphere. বাস, তো এইভাবে আমরা খুব সহজেই এই এককগুলো পরিবর্তন করতে পারি। আশা করি এই ভিডিও দেখার পর এককের পরিবর্তন আর কোনো সমস্যা থাকবে না।